কিছু কিছু জায়গায় বাংলাভাষীদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে।
ও মমতা ব্যানার্জি বলে, মমতা ব্যানার্জি বলে ভীমরতি ধরেছে ওনাকে, ওনার ওই বয়স বেশি হয়ে গেছে, ভীমরতি ধরেছে, তার জন্য এগুলো বলে। আমিও তো বাঙালি, আমিও তো দিল্লিতে থাকি, দুনিয়া ঘুরি, ভারতীয় জনতা পার্টি যেই দায়িত্ব দেয় সেখানে যাই, তো আমাকে তো কেউ বলে না। মমতা ব্যানার্জি কোথায় ঘুরে, কোন জায়গাতে যায়? ওনার পার্টি কি ন্যাশনাল পার্টি? নাম কো আসতে ওনার অন্তরাষ্ট্রীয় পার্টি, তো ইন্টারন্যাশনাল পার্টির এইসব কথা বলে লাভ নেই।
Nisalama nisalama.
ওটা রিজনাল পার্টি, মানুষ ওনাকে, বাংলার মানুষ ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, ঠিক আছে, ভালো কাজ করেন, ভালো করে কাজ করুন মানুষের জন্য। আর রোহিঙ্গা আসবে আর রোহিঙ্গাদেরকে পালতে হবে, তো মমতা ব্যানার্জি তার জন্য গিয়ে যাক না, পাকিস্তানে গিয়ে পালুক না। বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেগুলোর জন্য বাংলাদেশে ঢুকুক না, মার্চ করে যাক না, ইউনূসের সঙ্গে কথা বলুক না। এই বসে বসে ভারতবর্ষের ডেমোক্রেসি আছে বলে এইসব আলটু ফালতু কথা বলে ভারতের বর্ডার পাড়িয়ে গেলে এদের রক্ত হিম হয়ে যাবে, বরফ হয়ে যাবে।